উপরাষ্ট্রপতি নির্বাচনে পদপ্রার্থী হিসাবে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডির নাম ঘোষণা করল ইন্ডিয়া জোট। মঙ্গলবার দুপুরে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন বিচারপতির নাম ঘোষণা করলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। প্রথম থেকেই ইন্ডিয়া জোটের পদপ্রার্থী নিয়ে একাধিক নাম ভেসে বেড়াচ্ছিল রাজনৈতিক মহলে। বিশেষ করে শাসক জোট এনডিএ তামিলনাড়ু থেকে নিজেদের প্রার্থী ঘোষণার পরই বিরোধী জোট ইন্ডিয়ার অন্দরে তৈরি হয়েছিল একাধিক সমীকরণ। কখনো উঠে এসেছিল ইসরোর প্রাক্তন বিজ্ঞানী তথা পদ্মশ্রী সম্মানে সম্মানিত এম আন্নাদুরাইয়ের নাম, আবার কখনো উঠে এসেছে মহাত্মা গান্ধীর প্রপৌত্র তুষার গান্ধীর নামও। তবে সব জল্পনাকে দূরে সরিয়ে দক্ষিণী অরাজনৈতিক মুখ বি সুদর্শন রেড্ডিতেই আস্থা ইন্ডিয়া জোটের, যেমনটা জোটের কাছে দাবি জানিয়েছিল trinomul. কে এই সুদর্শন রেড্ডি? সুদর্শন রেড্ডি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। উনিশশো ছেচল্লিশ সালে রঙ্গারেড্ডি জেলার একটি প্রান্তিক গ্রামে জন্ম হয়। কৃষক পরিবারের সন্তান সুদর্শন রেড্ডি পরবর্তীতে হায়দ্রাবাদে আইন নিয়ে পড়াশোনা করেন। স্বাভাবিকভাবেই কর্মজীবন শুরু হয় আইনজীবী হিসাবে। উনিশশো অষ্টআশি সালে সরকারি আইনজীবী হিসাবে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে নিযুক্ত হন। উনিশশো তিরানব্বই সালে বিচারপতির পদ পান তিনি। দু হাজার পাঁচ সালে গুয়াহাটি হাইকোর্টে প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হন। দু হাজার সাত সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হন। দু হাজার এগারো সালে অবসর গ্রহণ করেন। দু হাজার তেরো সালে গোয়ায় লোকায়ুক্ত হিসাবে দায়িত্ব নেন। মার্চে দায়িত্ব গ্রহণের পর অক্টোবরে ইস্তফা দেন। এখন প্রশ্ন হল, কোন সমীকরণকে কাজে লাগিয়ে সুদর্শনের নাম নিশ্চিত করল ইন্ডিয়া জোট? সূত্রে খবর, ইন্ডিয়া জোটের উপরাষ্ট্রপতি বাছাইয়ের ক্ষেত্রে দুটি সমীকরণ তৈরি হয়েছিল। trinomul অনড় থেকেছিল অরাজনৈতিক প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে, আর অন্যদিকে ডিএমকে অনড় থেকেছিল তামিলনাড়ু থেকে কোনো প্রার্থী বাছাইয়ের দাবিতে। ফলে দক্ষিণী প্রার্থী সূত্র ধরেই এই প্রার্থী নির্বাচন। কিন্তু অন্ধ্রের বাসিন্দা কেন, যেখানে bjp প্রার্থী দিল তামিলনাড়ু থেকে? তার বিপরীতে অন্ধ্রকে কেন হাতিয়ার করল ইন্ডিয়া জোট? কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, ইন্ডিয়া জোটের সব শরিক দল এই সিদ্ধান্তকে একযোগে সমর্থন করেছে। তাই ধর্মনিরপেক্ষ ও সাংবিধানিক মূল্যবোধের ধারক এক অরাজনৈতিক মুখকে বেছে নেওয়া হয়েছে। আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে এভাবেই মতাদর্শগতভাবে সংঘের বিরুদ্ধে লড়তে চাইছে ইন্ডিয়া।
जब कभी भी लोकतंत्र और संविधान खतरे में होता है तो अपोजिशन के लोग एक होकर अन्याय के खिलाफ लड़ते हैं। तो इसीलिए हमने ये तय कर दिया है कि इस इलेक्शन में एक अच्छे उम्मीदवार को, एक अच्छे कानूनदा आदमी को और एक अच्छे स्वभाव के जो उम्मीदवार है उसको हम खड़ा करने जा रहे हैं। The opposition parties have nominated Shri B Sudarshan Reddy Garu as their joint candidate since he reflects fully and values that saved our country's freedom movement.
তবে কি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা বি সুদর্শন রেড্ডিকে প্রার্থী করে চন্দ্রবাবু নাইডুকে প্যাঁচে ফেলার চেষ্টা করছে বিরোধীরা?